আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাগুলোকে চলে লইলাম মুই এটা বত্তা লইয়া যেটা মুই বানাইছি। প্রথম মুই লাউ পাতা লই লইলাম আর একটু মশলা লইলাম। এখানে কতক্ষণ বাড়া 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 করতে আসি, দেখতেই আছেন আমরা। এখন বাড়তে বাড়তে মুই এই সবগুলো বাড়তে হলাম আস্তে আস্তে করে। এরপর মুই এখন লমু কতটু মুই নাহিল পিঁয়াজ আর হচ্ছে একটু মুই মরিচ বাজছে লইছিলাম, তাহলে সেইটি মুই এর লগে মিক্স করমু। হ্যাঁ পর দেখবেন না আমরা এই বাটা শেষ হয়। এখন মুই এর লগে লমু সেই নাহিল বাড়া আর সেই পেঁয়াজ বাটা এটা লইয়ে বাদ দিলাম মুই এর লগে বাটা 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 বাটা। এখন বাড়তেই থাকবো বাড়তে থাকবো বাড়তেই থাকবো আস্তে আস্তে করে বাড়তে বাড়তে শেষ হয়ে যাবে বাটাটা। এরপর মুই দেখবেন না এককালে স্পেশাল একটা ভর্তা বানাবো, যেটা দেখলে আপনার এককালে জিভটা লোল লাগিয়ে যাইবে। হ্যাঁ, আপনারা বানাই খাইতে পারেন মাঝে মাঝে। এই দেখবেন না মোর বাটা বাটা শেষ। এখানে মুই এটারে কাঁচাই কুচাই পাটায় দৌড়েই হলাম, মুই মাইকে যে কিন্তু তেল লই লইলাম মুই মাঝখানে তেল লইলাম মুই পাড়াই মেখে খেলাম ওই ভর্তাটার। এখন একটু লবণ লইলাম মোর মত মতন, আপনারাও লইবেন এরকম লইবেন। এই এখন মাইকে যে মাইকে যে উড়েই হলাম ওটারে উড়াইয়ে মুই কটা পাড়াই দেখবেন না ভাত লই খাওয়া শুরু হল মানে। এটা এখন মুই এখন এই প্লেট উড়েই হলাম মানে বন একটু কল মাইকে লই ভালো মতন। এই দেখবেন না পাড়ায় ভাত লইয়ে মুই মাইকে মাইকে হিনবি খাইলাম, এমন মজা হইছে একসের স্বাদ। চাইলে আপনারাও খাইবেন আইয়েন মুখবাড়ি। এখন মুই এটা বাইয়েই বসে দেবার খাবার লাগে বেরিয়ে গেছেন, ওরে মুই কটা বাদ দিমু দেখবেন না ও হইয়া যে অ্যাকশনটা দেবে দেখলে আপনার অজ্ঞান হয়ে যাইবেন না। ও কয় মোর একটু দিয়ে এলান আগে, মোটু দিয়ে এলান। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।